ইন্তেকাল করার পর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অত্যন্ত তার কষ্ট হয়ে যাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব, আমি আপনাকে সারা পৃথিবীর কোন নবী রাসূলকে এমন দাওয়াত দেই নাই, আমন্ত্রণ করে নাই, আরশে আযমের মেহমান করব আপনাকে, আমি আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি আমার দাওয়াত আপনি গ্রহণ করুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেছেন সুবহানাল্লাযী, এমন একজন সত্তা, এমন পবিত্র রব যিনি আসরা বিআবদিহি, যা তিনি ভ্রমণ করেছিলেন লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ রাসূল সফর করেছিলেন। আল্লাহু আকবার। এখানে আসরা ভ্রমণ করেছিলেন। মেরাজের দুটো অংশ, একটা মক্কা থেকে বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা পর্যন্ত, এটা বলা হয় আসরা। এরপরে মসজিদ আকসা থেকে যখন ঊর্ধ্বগমন শুরু করলেন, এটাকে বলা হয় মেরাজ। আল্লাহু আকবার। বিআবদিহি, তার বান্দাকে, বান্দাকে এখানে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রাসূলের প্রতি কোরআন যখন নাযিল হয়েছে, তাহলে কোরআনের তাফসীর কে করে দেবেন? রাসূল স্বয়ং করে দেবেন সাহাবা একরামদের মাঝে। কে করবেন? তার কারণ তারা তো বুঝতো না। কোরআন নাযিল হওয়ার পর কোরআনকে আমরা পেয়েছি কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি। তাহলে রসুলকে আগে চিনতে হবে, রসুলকে না চিনলে কোরআন চেনা যাবে না। কারণ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাসে বলেন নাই? রাসূল আপনি বলে দিন। এই কুল দ্বারা আল্লাহ রাসূলকে আগেই মেনশন করেছেন, হুজুরকে মেনশন করেছেন, আপনি আগেই বলে দিন হুয়া আল্লাহ, তিনি হচ্ছে রব। তা আল্লাহর পরিচয় দেওয়ার আগে আল্লাহ রসুলের নাম আল্লাহ উল্লেখ করলেন। আল্লাহু আকবার। সাধারণত কোন বিপদ মুসিবত যখন এসে যায় তখন আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যখন কোরআন কারীমের তেলাওয়াত হয় তখন আমরা কি বলি? আল্লাহু আকবার, আল্লাহ সর্বোচ্চ, সুমহান, সর্বশ্রেষ্ঠ। আর যখন কোনো কিছু আশ্চর্য বিষয়, যখন কোনো কিছু ঘটবে, ঘটতেছে এমন দৃশ্য দেখে আমরা তখন বলবো সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আমি আমার বন্ধুকে এই সূরার মধ্যে, আয়াতে কারিমার মধ্যে সুবহানাল্লাযী দ্বারা এমন আশ্চর্য ঘটনা ঘটিয়ে দিলেন, সারা পৃথিবীর মানুষকে হতভম্ব করে দিলেন যে একটা রাত্রের কিছু অংশ, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাত্রের কিছু অংশ, কয়েকটা সেকেন্ড হতে পারে, মিনিট হতে পারে, এই রাত্রের কিছু অংশ থেকে শুরু করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে 27টি বছর কাটিয়েছিলেন। আল্লাহু আকবার। মানুষের ব্রেনের মধ্যে এটা কখনো চিন্তাই করতে পারবে না যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের কিছু অংশ 27টি বছর যে কেটে গেল, এটাকে আমাদের ব্রেনে ধরবে? আমাদের ব্রেনে ধরবে না। আজকে বিজ্ঞানীরা ঊর্ধ্ব আকাশে গমন করেছেন, মঙ্গল গ্রহে যাচ্ছে এবং চাঁদের গ্রহে চলে যাচ্ছে, সামান্য এখানে একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের মেহমান হিসেবে যে কবুল করেছিলেন, এটা একমাত্র আল্লাহ রসুলকে তার 27টা বছর গবেষণা করে তাকে যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার ছিল, এই জমিনের মধ্যে যা কিছু প্রয়োজন ছিল, সেই কিছু জিনিস আমার রসুলকে স্বয়ং আল্লাহ নিজে হাতে দিয়েছেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলা হয়েছে, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই মসজিদ আকসা চতুর্দিকে আল্লাহ তাআলা বরকত আর রহমত দ্বারা ভরপুর করে দিয়েছেন। কারণ বাইতুল্লাহ শরীফে এখানে বলা হয়েছে প্রায় 99 জন থেকে শুরু করে বাজার অনেক লক্ষর বেশি হতে পারে আর কমও হতে পারে। কাবার আঙ্গিনায় অনেক নবী রসুলের রওজা মোবারক রয়েছে বলে আল্লাহু আকবার। আর মসজিদে আকসা এর আঙ্গিনায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে অসংখ্য নবী রসুলের রওজা মোবারক রয়েছে। আল্লাহু আকবার। তাহলে আমাদের জাতির পিতার রওজা মোবারক কোথায়? মসজিদ আকসায়। আর তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম, মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা, তার হচ্ছে রওজা মোবারক হচ্ছে কাবার পাশে। বাবার কবর মসজিদ আকসা আর ছেলের কবর কাবার আঙ্গিনায়। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রসুলের সঙ্গে যে রসুলের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন রুহুর জগতে, তাহলে কাবা থেকেই তো আরশে আজিমে নিয়ে যাওয়ার কথা ছিল, আল্লাহকে নিয়ে যাওয়া কোনো অসুবিধা ছিল? কাবা থেকেই আল্লাহ রসুলকে আরশে আজিমে নিয়ে যাওয়া হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রসুলের প্রার্থনা কবুল করেছিলেন। সমস্ত নবী রসুলের মধ্যে আর দুনিয়ার মধ্যে একটা শ্রেষ্ঠত্ব যে প্রমাণ করবেন, এই প্রমাণটা করার জন্য মসজিদে আকসায় সফর করেছিলেন। সেখানে সমস্ত নবী রসুল কি হয়েছিল? একত্রিত হয়েছিলেন। আল্লাহু আকবার। এই জন্য সেখানে বরকত রয়েছে, রহমত দ্বারা ভরপুর করে দিয়েছে এবং নিদর্শনমূলক কিছু দৃশ্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছিল। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি কি সবকিছু শোনেন এবং সবকিছু দেখেন। কি দেখেন না? এই পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবকিছু নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ পাক। সাতবক গহীন গভীর সাগরের মধ্যে একটা যারা পরিমাণ পোকাও যদি থাকে, তার কথা শোনেন কে? আল্লাহ পাক শোনেন। পাথরের মধ্যেও পোকা থাকলে কে শোনে? আল্লাহ পাক। গাছের মধ্যেও শোনে, সেগুলো আমরা শুনতে পাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি আমার হাবিবকে এই জমিনের মধ্যে সমস্ত নবী রসুলকে আমি নির্দিষ্ট একটা জায়গা দিয়েছি, তাদের সঙ্গে আমি কথোপকথন করেছি। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন তুর পাহাড়ে। কোথায়? তুর পাহাড়ে। যখন প্রয়োজন হতো তখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে যেতেন। এমনি ভাবে যখন যেটা প্রয়োজন ছিল সমস্ত নবী রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজন অনুযায়ী কথোপকথন করেছেন। কিন্তু আল্লাহ পাক একমাত্র তার হাবিবকে আরশে আযমের মেহমান করিয়ে নিয়ে গেলেন। তার কারণ হলো মক্কা থেকে যখন মদিনায় চলে যাবেন, এটা আল্লাহ জানেন। কে জানেন? তাহলে মক্কা থেকে মদিনায় যখন চলে যাবেন তখন সেখানে যে ইসলাম স্টেট কায়েম করতে হবে, ইসলাম স্টেট কায়েম করতে হলে সেগুলো নিয়ম কোনো জানার প্রয়োজন আছে কি না? তাহলে সমস্ত নবী রসুল থেকে শুরু করে নিয়ে সারা পৃথিবীর মধ্যে যে সমস্ত ইলম ছিল, যত নবী রসুলকে যত ইলম দিয়েছিলেন তার চেয়ে কোটি কোটি গুণ ইলম আমার রসুলকে তার চেয়ে বেশি ইলম দিয়েছিলেন। বলে আল্লাহু আকবার। সমস্ত নবী রসুলকে একত্রিত করে যতগুলো চরিত্র রয়েছে সমস্ত চরিত্র একত্রিত করে দেওয়া হয়, সমস্ত চরিত্রের শ্রেষ্ঠ চরিত্র হিসেবে ঘোষণা করলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোরআনুল কারীমকে যদি আমরা চিনি, জানার আগে কাকে জানতে হবে? রসুলকে আগে জানতে হবে। কাকে? কারণ আমরা রসুলের মাধ্যমে কোরআন পেয়েছি। কার মাধ্যমে কোরআন পেয়েছি? কোরআনকে পরিচয় করে দিয়েছেন আমার রসুল। কে পরিচয় করে দিয়েছেন যে এই বাণীটা আল্লাহ তাআলা, না অন্য কেউ দিয়েছেন? তাহলে এখানে বলা হয়েছে আবদিহি, নবী বলেছেন এই আব্দি দ্বারা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বোঝানো হয়েছে। এর তাফসীর করেছেন আল্লাহ রাসূল স্বয়ং নিজে। তখন সাহাবা একরাম, সমস্ত সাহাবা একরাম তারা তাফসীর করেছেন আব্দিহি, এই আব্দি বান্দা দ্বারা স্বয়ং রসুলকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার। তাহলে কোরআনকে বুঝতে হলে তাফসীর পড়তে হবে। কি পড়তে হবে? কোরআনকে বুঝতে হলে রসুলকে চিনতে হবে এবং জানতে হবে। রসুলকে যদি আমি না চিনি, না জানি, কোরআনকে বোঝা কখনো সম্ভব নয়। সময় তো উপস্থিতি, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যখন মক্কা নগরে হযরত জিবরাইল আলাইহিস সালামকে যখন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শায়িত অবস্থায় ছিলেন। ছাদটা যখন ফাঁক হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে তিনি উঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত অবস্থায় উঠে তিনি কি ওযু করলেন? কি করলেন? ওযু করলেন। ওযু করার পরে ওযু পানিটা সঙ্গে সঙ্গে এই ওযুর পানিটা হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরত মিকাইলকে দিয়ে দিলেন। হযরত মিকাইল আলাইহিস সালাম হযরত ইসরাফিলকে দিয়ে দিলেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আজরাইলকে দিয়ে দিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম জান্নাতের ফেরেশতা রিদওয়ান ফেরেশতাকে দিয়ে দিলেন। এবং এই ওযুর পানিটা সারা জান্নাতের মধ্যে যত কোটি কোটি হুর ছিল, সমস্ত হুরকে যখন এই ওযুর পানি দ্বারা মুখটা সমস্ত মুখমণ্ডল মাসহ করলো, দেখা গেল আগের তুলনায় কোটি কোটি গুণ তাদের চেহারা মোবারকটা আলো উজ্জ্বল হয়ে গেল। আল্লাহু আকবার। সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন, সাহাবা একরাম ওযুর পানি নেওয়ার জন্য তাড়াহুড়ো করতেন যে পানিটা যেন কি করতে পারি, আমি সংগ্রহ করতে পারি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর পানি থেকে সুঘ্রাণ বের হতে পারে। আল্লাহু আকবার। ওযুর পানি কিন্তু অপবিত্র। আমরা যে ওযু করি পানিটা কি অপবিত্র। কারণ যেমন আমরা মুখমণ্ডল ধৌত করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুখমণ্ডল ধৌত করার পরে আপনার সমস্ত মুখমণ্ডল যত গুনাহ আছে গুনাহগুলো ঝরে যায়। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, হাত যখন দুই হাত যখন ধৌত করি, হাতের সগীরা গুনাহগুলো আল্লাহ ঝরিয়ে দেন। তারপরে যখন পা ধৌত করি, পায়ের গুনাহ আল্লাহ তাআলা ঝরিয়ে দেন। তাহলে বোঝা গেল ওযু করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সগীরা গুনাহগুলো ঝরিয়ে দেন। বলে আল্লাহু আকবার। তাহলে যখন আমরা নামাজ পড়ব, ওযু করব, অত্যন্ত সতর্কতার সঙ্গে কি করব? ওযু করব। কি করব না? যেহেতু ওযুর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহ ঝরিয়ে দিচ্ছে, মাফ করে দিচ্ছে। আল্লাহু আকবার।
উজু করবে গেলে বেশি গল্প হয়।
কিন্তু ওযু করতে গেলে আমরা সব সময় দেখবেন কথা বেশি বলি, বলি না? এটা আদবের খিলাফ। চুপচাপ মনোযোগ সহকারে একটা ওযু একটা ইবাদত, কি ইবাদত না? ওযু একটা ইবাদত। যে ওযু করলে আমার গুনাহ আল্লাহ তাআলা কি করে দিচ্ছেন, মাফ করে দিচ্ছেন, ঝরিয়ে দিচ্ছেন। তাহলে সে ওযু করার সময় কথা বলে আদব থাকে। আল্লাহ ইবাদত করতে গেলে যদি আমরা খেয়াল দেই দুনিয়ামুখী, সবসময় যখন ওযু করব চিন্তা থাকবে যে আমার ওযুর মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, এই নিয়ত থাকতে হবে আমার। কিন্তু গুনাহ যত কথা ওযুখানায়, আমি দেখেছি সবসময় এই জমিনের মধ্যে তাড়াহুড়া দুই জায়গায় সবচেয়ে বেশি, এক নম্বর হচ্ছে ওযু করার সময় আর দুই নম্বর হচ্ছে নামাজ পড়ার সময়। লক্ষ্য করবেন আপনারা নিজেও, আপনার সংসারে যত কাজ রয়েছে মনে হয় অত তাড়াহুড়ো আপনি করেন না, তাহলে কাজ ভালো হবে। আপনি পরীক্ষায় যখন আপনি লিখতেছেন, স্পিডে যখন লিখবেন, লেখা যখন খারাপ হবে তাহলে নম্বর বেশি দেবে। তাহলে সেই জায়গায় আপনি সুন্দর করে লিখতেছেন গোল্ডেন প্লাস পাওয়ার জন্য, কি বলেন? গোল্ডেন প্লাস পাওয়ার জন্য। সময় তো উপস্থিতি, এই জন্য আমাদের সমাজের মধ্যে অনেক কিছু আলোচনা হচ্ছে যে মিরাজের রজনীতে আমাদের কোনো ইবাদত নাই, বন্দেগি নাই, এমন মনে বলে না, বলে কি না? কথা বলছেন যে একটা হাদিস আপনাকে শুনিয়ে দেই। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রাজাবিল লাইলাতুন ওয়া নাহারু মান সামা যালিকাল ইয়াউম ওয়া মান কামা তিলকা লাইলাতা কানা কামান সামা মিনাদ দাহরি মিয়াত সানা ওয়া কানা কামান কামা মিনাদ দাহরি মিয়াত সানা ওয়া হুয়া সালাসু বাকি মিন রাজাবি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করেছেন। এই হাদিস খানা ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, যিনি 6 লক্ষ হাদিসের হাফেজ। শুআবুল ঈমানের মধ্যে তৃতীয় খণ্ড হাদিস খানা রয়েছে 5330 নম্বর হাদিস, 5330 নম্বর হাদিস, যে রজব মাসের 27 তারিখে যে রাত্রিতে কোনো বান্দা কি করবে, ইবাদত করবে, নফল নামাজ পড়বে, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে কি করবে? ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন 100 বছরের নফল নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। আল্লাহু আকবার। আর দিনের বেলায় যে রোজা রাখবে, কি করবে? রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 100টি নফল রোজার সওয়াব লিখে দিবেন কে? তাহলে 27শে রজবের রজনী আমরা ইবাদত করব কি না? ইনশাআল্লাহ করব। কারণ সহিহ হাদিস থেকে প্রমাণিত যে একটা রাত্রি ইবাদত করলে 100 বছর নফল নামাজের সওয়াব, আর দিনের বেলায় একটা রোজা রাখলে 100টি রোজা রাখার সওয়াব দেবেন কে? আল্লাহ পাক। এই জন্য আমরা এই মাসে সবসময় বেশি প্রস্তুতি গ্রহণ করব রমজান মাসের জন্য। কোন মাসের জন্য? রমজান মাসের জন্য। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা নিজে নিজে দোয়া পড়ব সব সময়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা ইনশাআল্লাহ বেশি বেশি পড়ব। কোন দোয়া? আল্লাহুম্মা, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়েছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ তাআলা আমাদেরকে রজব মাসে এবং শাবান মাসে বরকত।